তাদের সংস্কৃতির বিভিন্ন দিক তারা এয়ারপোর্টের বিভিন্ন কর্নারে তুলে ধরেছে। আর that's China, আধুনিকতা এবং ট্রেডিশন। কুনমিং চাংশুই এয়ারপোর্টে এখন আমরা। ও কুনমিং এয়ারপোর্ট চমৎকার, পরিষ্কার পরিচ্ছন্ন, আর কি পরিমাণ যে তারা ডিজিটাল। এই যে এখানে এসে তাদেরকে বললাম I need hot milk coffee with sugar. ভিতরেই এ ধরনের অসংখ্য স্টোর পেয়ে যাবেন, মানে ডেইলি যে নিডসগুলো থাকে ভিতরে, কফি, বিভিন্ন স্ন্যাক্স, সব ফুডসই পাওয়া যায়। উপরে অনেক রেস্টুরেন্ট আছে। আর একটু পর পরে এই গরিবে দেখ আইফোনের দোকান, ইয়া আল্লাহ। দোকানের মাধ্যমে পেমেন্ট করলাম। ইয়া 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 ওকে। এয়ারপোর্টের ভিতরে দাম একটু বেশি, 19 টাকা 90 পয়সা কফির জন্য। উনি আমাকে এক্সট্রা সুগার দিল। কফি অলমোস্ট রেডি হয়ে যাচ্ছে। আমার কফি দেওয়ার সময় হয়তো মেশিনে কিছু সমস্যা হয়েছে, ওদের বললো একটু অপেক্ষা করো, কি যেন হয়েছে ঠিক।